অনেক দিন ধরে আজকের দিনটা তোমরা অপেক্ষা করছিলে, আজকের দিনটা তোমাদের সম্পূর্ণ হলো। তো আশা করছি সবাইকার পরীক্ষা ভালো হয়েছে। তো যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আজকে মেন এক্সাম দিচ্ছ তারা অবশ্যই এই ভিডিওতে একটা করে অবশ্যই কমেন্ট করবে এবং তোমাদের কত নাম্বার হয়েছে সেই নাম্বারটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমাদের কত নাম্বার স্কোর হচ্ছে, ঠিক আছে? তো আজকের এই ভিডিও তো তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা কেন তোমরা দেখবে? কারণ অনেকেই চিন্তায় আছো, কারণ দীর্ঘ সাল ধরে 2 বছর ধরে তোমরা পড়াশোনা করে আসছো, 2 বছর ধরে এক্সামের কোনো মুখ দেখতে পাওনি। তো আজকে অর্থাৎ 30/11/2025 তারিখে তোমাদের কিন্তু পরীক্ষার মুখ দেখতে পাওয়া গেছে। তো তোমরা এখান থেকে বুঝতে পারছো যে কত দীর্ঘদিন তোমরা কষ্টের পর আজকে তোমরা পরীক্ষা দিতে পেরেছো। তা যারা দিন রাত এক করে পড়াশোনা করেছো তাদের মাথায় একটাই চিন্তা যে দাদা কোশ্চেন কি ফাঁস হয়েছে, কোশ্চেন কি লিক হয়েছিল। অনেকেই তো পরীক্ষার হলে ঢোকার সময় দেখছিলাম যে মোবাইলে লিখছিল, মোবাইল দেখে দেখে লিখছিল, হাতে হাতে পায়ে লিখছিল। তো অনেকেই, আমিও এই মাত্র জাস্ট এই মাত্র ডিউটি থেকে এসেই ভিডিওটা, আমি এখনো কিছু খাইনি, না খেয়ে তোমাদের জন্য ভিডিওটা এখনো বানাচ্ছি যাতে তোমাদের মনের থেকে যে চিন্তাটা সেই চিন্তাটা যাতে দূর হয়ে যায়। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যদি পুলিশের চাকরি করতে চাও এবং তোমাদের আগামী দিনে যদি তোমাদের মনে হচ্ছে যে তোমাদের প্রদীপদা তোমাদের কোনো হেল্প করতে পারে, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। তো আগামী দিনে চাকরির দিন পর্যন্ত তোমাদের প্রদীপদা তোমাদের হেল্প করবে। তো বুঝতে পারছো তোমরা এখন তোমাদের মনে একটাই চিন্তা যে তোমার দাদা কোশ্চেন কি ফাঁস হয়েছে, কোশ্চেন কি লিক হয়েছে। দেখো সম্পূর্ণ ঘটনা তোমাদের আজকে বলছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবো, তোমাদের প্রত্যেকটা এডুকেশন গ্রুপে শেয়ার করে দেবে, ঠিক আছে? কারণ আমি নিজের থেকে সামনে দাঁড়িয়ে থেকে এক্সাম হলে এক্সামের ইয়ে জেকে কলেজে আমার গার্ড ছিল, তো ওখানে আমি গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর আমি ডিউটি শেষ করে জাস্ট এই মাত্র বাড়িতে ঢুকে পর তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই অনেক কষ্ট লেগেছে, তো ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো অনেকেই তোমাদের মনে প্রশ্ন আছে যে কোশ্চেন পত্র ফাঁস হয়ে গেছে। অনেকেই রুমে ঢোকার সময় দেখছিলে যে অনেকেই ছেলে মেয়ে ছোটো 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 কাগজে লিখে নিয়ে ঢুকছে, হাতে লিখে নিয়ে ঢুকছে, মোবাইলে দেখছে কোশ্চেন ফাঁস হয়ে গেছে। তোমাদের মনে অনেক চিন্তা হয়ে গেছে, তাই না? তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এখনও পিআরবির এখনও সিদ্ধারাটা সত্যি সোজা আছে, ঠিক আছে? এত সহজে কোশ্চেনপত্র ওয়েস্টবেঙ্গল পুলিশের কোশ্চেনপত্র সহজ বের করা সহজা নয়, ঠিক আছে? তো এখনও তোমাদেরকে বলে রাখি যে অনেক অনেক আমার কাছেও এসছে, আমার কাছেও মেসেজ এসছে, আমার প্রত্যেকটা গ্রুপে মেসেজ এসছে যে কোশ্চেন ফাঁস হয়ে গেছে, এই দেখো কোশ্চেন, এই দেখো কোশ্চেন। মোটামুটি হাজার খানেক ছবি আছে, হাজার খানেক ছবি আছে। তো এই ছবিগুলো কারা তৈরি করে সব কিছু তোমাদেরকে বলবো আমি, সব কিছু ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। এই ছবিগুলো শুধু উত্তরপত্রগুলো লেখা আছে, উত্তরগুলো লিখে ছবি দিয়ে ছড়িয়ে দিয়েছে, ঠিক আছে? এরকম হাজারটা আমার কাছে ছবি এসছে, ঠিক আছে? তো তোমাদেরকে বলে রাখি ওই হাজারটা ছবির মধ্যে একটাও মেলেনি, সব কিছু ফেক ফেক ফেক, সব কিছু ফেক। তো এই জিনিসটা করে কারা, ভালো করে শুনে রাখো মন দিয়ে, এই জিনিসটা তারাই করে যারা ভালো স্টুডেন্ট, যারা দেখো প্রথম কথা, ভালো স্টুডেন্ট, কিছু ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে যারা কি করছে, বসে আছে, তারা নিজেরা ভালো করে এক্সাম দেবে কিন্তু অপরদের এক্সামটা নষ্ট করবে। ধরো তুমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, তুমি দিনরাত এক করে পড়াশোনা করেছো, তুমি কি হয়েছে ভালোভাবে এক্সাম দিতে গেছো, সেখানে দেখছো কি হয়েছে, অনেক ছেলে কি হচ্ছে খাতে লিখে নিয়ে যাচ্ছে, খাতায় লিখে নিচ্ছে। তোমার তখন মাইন্ডে কি হবে, এখানে সব মাইন্ডের খেলা, মাইন্ডের খেলা, ঠিক আছে, বোঝার চেষ্টা করবে, এটা পুরোটা মাইন্ডের খেলা। তখন তার মাইন্ডে কি চলবে যে কোশ্চেন লিখে হয়ে গেছে, আর পরীক্ষা দিয়ে কি করবো, কোশ্চেন ফাঁস হয়ে গেছে, আমি তো আর চাকরি পাবো না। তার মাইন্ডটা পুরো ডিস্টার্ব হয়ে যেত। সে কিন্তু চাকরি পেতো, সে যদি ফ্রি মাইন্ডে ভালোভাবে পরীক্ষা দিত সে কিন্তু চাকরি অবশ্যই পেত, কিন্তু কি ওই বদমাশি ছেলের জন্য তারা নিজেরা কিন্তু ভালো করে এক্সাম দিয়েছে, শুধু কিছু ছেলেকে নষ্ট করার জন্য ওইগুলো শুধু হোয়াটসঅ্যাপে ভাইরাল করে দেয়, যাতে কিছু ছেলে ডিমোটিভেটেড আর পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে না, ঠিক আছে। এইটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি, এটাও কিন্তু একটা স্ট্র্যাটেজি। তো তোমাদেরকে বলে রাখি, যারা দিনরাত এক করে পড়াশোনা করেছো, খেটেছো, যারা পরীক্ষা দিয়েছো, চাকরি অবশ্যই পাবে, চাকরি অবশ্যই পাবে। এবং আমার নেক্সট ভিডিও আসবে তোমাদের কাট অফের ভিডিও, মেল ফিমেল কাট অফের ভিডিও, কত পেলে মাঠে ডাক পাবে এবং কত নাম্বার রাখলে আরামসে চাকরি পাবে, সব কিছু ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। আমি জাস্ট একটু অ্যানালাইসিস করে নিই কোশ্চেনটা আমার কাছে এসছে, কোশ্চেনটা অ্যানালাইসিস করে নিই। আমিও ডিউটি থেকে এই মাত্র জাস্ট এলাম, ডিউটি থেকে এসে আমি এখনও খাইনি, তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং তোমাদের কাট অফের ভিডিওটাও বানিয়ে দেবো, দেন তারপরে আমি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, কোশ্চেন পত্র কোনো কিছু লিক হয়নি। যারা কষ্ট করে দিন রাত এক করে পড়াশোনা করেছো তারা আরামসে চাকরি পাবে জীবনে। দেখো ভগবান বলে এখনো জিনিস আছে, ভগবান বলে এখনো কিছু মুছে যায়নি, ভগবান আছে বলে দুনিয়াটা এখনো চলছে, ঠিক আছে। তো যারা কষ্ট করেছে, যারা দিন রাত এক করে পড়াশোনা করেছে, তারা অবশ্যই চাকরি পাবে, চিন্তা করার দরকার নেই। যত কোশ্চেন লিক হয়েছে, যত তোমাদের পেপারগুলো তোমরা দেখতে পাচ্ছ যে গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখতে পাচ্ছ যেগুলো তোমাদের বা ছড়িয়েছে, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ওগুলো ফেক, ওগুলো কিচ্ছু কিন্তু সত্যি নয়, ওগুলো একটাও কিন্তু মেলেনি, একটাও মেলেনি, ঠিক আছে। তো চিন্তা করার দরকার নেই, আরামসে তোমরা আরামসে সুস্থভাবে থাকো। তোমরা কত নাম্বার হচ্ছে আমাকে শুধু হোয়াটসঅ্যাপে কমেন্ট করো, আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারো বা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো কি হবে না হবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।